শীতকালের দিন সকাল সকাল সমস্ত বাসি কাজকর্মগুলি কিন্তু করে নিয়েছি, নিয়েই আমি নিজেও ফ্রেশ হয়ে গেছি। হয়ে এখন দেখো বসে পড়েছি একটু চা খেতে। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এদিকে কিন্তু আমারও ঠান্ডা লেগেছে, তাই ভাবলাম একটু আদা দিয়ে লাল চা খাওয়া যাক। আর তোমরা জানোই যে আমি চা খাই না, আর তোমাদের দাদাভাই কিন্তু চা খেয়ে ফ্রেশ হতে কিন্তু চলে গেছে। চলো ইন্ট্রোটা দিতে ভুলেই গেছি। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। সঙ্গীতা ব্লগ চাকিতে নতুন ব্লগে স্বাগত। আশা করি আজকে ব্লগটা কিন্তু তোমাদের ভালো লাগবে। চা খেয়ে চলে এলাম দেখো বিছানাটা কিন্তু ওঠাতে। বিছানাটা না আমার প্রচণ্ড লেট হয়ে যায় ওঠাতে, মানে সকাল সকাল ওঠাতে একদমই পারি না। তোমাদের দাদা ভাই আর বাবান একটু লেট করে ঘুম থেকে উঠে বলে তাই আর বিছানাটা সকাল সকাল উঠাতে পারি না। তাই ভেবে তোমরা ভেবো না যে বারোটা একটার দিকে বিছানাটা উঠাই, একদমই না, কিন্তু ওই নটা আর আটটার মধ্যেই কিন্তু বিছানাটা কিন্তু উঠিয়ে নিই। বিছানাটা উঠিয়ে চলে এলাম রান্নাঘরে। আর তোমাদের দাদা ভাইও কিন্তু সকালবেলা দুধ কেলক্স খেয়ে কিন্তু কাজে চলে গেছে। আর আজকে রান্না করব হচ্ছে শীষ পালংয়ের চচ্চড়ি। ওদিকে ডালের বড়িটা দেখো ভেজে নিচ্ছি, আর এদিকে ভাতও বসিয়ে দিয়েছি। চলো মেনুটা কি কি করেছি আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে দুপুরে মেনুতে ছিল হচ্ছে ওই শীষ পালংয়ের চচ্চড়ি, আর ছিল সব রকম সবজি দিয়ে একটা তরকারি করে নিয়েছিলাম। এটা বাবানেরও হয়ে যাবে, তার সাথে সাথে কিন্তু আমাদেরও হয়ে যাবে। তো আজকে ব্লগটা কিন্তু খুব ছোট্ট, তোমরা কিন্তু কিছু মনে করো না ছোট ব্লগ দিচ্ছিলাম বলে। তো আর হ্যাঁ, সন্ধ্যাবেলা কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করব।
ফ্রেন্ডস দেখো এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটার মতো, মানে পুরোপুরি ছটা হয়ও নি, ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি বাবানকে খাইয়ে দিয়েছি সন্ধ্যার টিফিনটা, আর সন্ধ্যা দেওয়াও আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যাব হচ্ছে একটু তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বাড়িতে, কালী পুজো আছে, তো সেখানেই যাব। আর তারপরে চলে আসবো, থাকবো না, পরের দিন সকালবেলা যাবো প্রসাদ খেতে। আর সাড়ে ছটা নাগাদ যাব, তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বউরা আসবে, মানে বান্ধবীরা আসবে, তারপরে একসাথে হচ্ছে সবাই মিলে যাব। তো এখন হচ্ছে বাবানকে রেডি করিয়ে দেবো, তারপরে আমি নিজে রেডি হব। তো চলো ব্লগটা দেখো, আশা করি আজকে ব্লগটা ভালো লাগবে। আর ওইখানে গিয়ে যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
পুজো বাড়িতে দেখো চলে এসেছিলাম, তো এত সুন্দর করে গুরুদেবের গান হচ্ছিল, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। পুজো কিন্তু বসে পড়েছে পুজো করতে। আর তা কালী ঠাকুরের মুখটা তোমাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করতে কিন্তু ভুলো না। তো পুজো বাড়িতেই কিন্তু রাতে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, নিয়ে এখন দেখো সবাই মিলে বসে না একটু আগুন তাপাচ্ছিলাম। শীতকাল বলে কথা, আগুন না তাপালে কিন্তু একদমই হয় না, তাই না বলো? তো আগুন তাপিয়ে বাড়িতে চলে এসেছিলাম বারোটা নাগাদ। তো ব্লগটা আর কন্টিনিউ করতে পারিনি। তারপরে এটা দেখো পরের দিন সকালবেলা প্রসাদ খেতে এসেছিলাম, তো বসে আর প্রসাদ খাইনি, ঘর থেকে নিয়ে চলে এসেছিলাম।